ঈদ উৎসবের আমেজ সবার মাঝে ছড়ালেও পরিবারের সাথে আনন্দ উদযাপনের সুযোগ মেলে না কিছু মানুষের। জরুরি বিভিন্ন সেবায় নিয়োজিত এই কর্মীরা কেউ এক ঈদে বা এক বছর ছুটি পেলেও অন্য ঈদে পান না। চারপাশের সবাই যখন ছুটিতে পরিবারের সাথে ঈদ করছেন, তখন তাদেরও মন চলে যায় স্বজনের কাছে। এর মাঝেই পেশাদারিত্ব বজায় রেখে চলে কাজ ও সেবাদান। এসব নিয়েই ঈদ উদযাপনে তাদের নানা গল্প, অনুভূতি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
একটি নিউজ চ্যানেলের বার্তা কক্ষ। সারা দেশের মানুষ যখন স্বজনদের সঙ্গে ঈদ উদযাপন করছেন, তখন এই গণমাধ্যম কর্মীরা ব্যস্ত সংবাদ সংগ্রহ ও সম্প্রচারে। একই চিত্র মাঠে কাজ করা সাংবাদিকদেরও। এই ঈদুল ফিতরে মেলেনি ছুটি। সহকর্মীদের দ্বিতীয় পরিবার মনে করে তাদের সাথেই হয় ঈদের আনন্দ ভাগাভাগি।
দিনের বেশিরভাগ সময়টাই আমরা কিন্তু অফিসে বাইরে কাজের জায়গাতে ব্যয় করি, যার কারণে হয় কি কাজের জায়গাটাও আমাদের সেকেন্ড হোম হয়ে যায়। এখানেও আমাদের কিন্তু এক ধরনের আনন্দ ভাগাভাগি, ঈদ সালামি বিনিময় এগুলিও হয়ে থাকে, যার কারণে আমাদের এই জায়গাটাতেও কিন্তু আনন্দের কোনো কমতি থাকে না।
আমরা দ্বিতীয় পরিবার বলি এবং তাদের সঙ্গে সময় কাটাতে আসলে খুব বেশি যে খারাপ লাগে তা না। কাজের মাধ্যমে একটা আনন্দ থাকেই।
ঈদের দিনে ছুটি পান না ডাক্তার সহ অনেক স্বাস্থ্য সংশ্লিষ্ট কর্মীরা। জরুরি সেবাদানে ব্যস্ততার মাঝেই কেটে যায় ঈদের দিন।
সবাই ছুটে যাইতে পারবে না, এর ভিতরে যার কপাল আছে সে যাইতে পারবে। তবে আমাদের কোনো ই নাই যে দুঃখ যে আফসোস ওটা নাই।
আমরা ডিউটি করতেছি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আমাদের দায়িত্ব আমরা পালন করতেছি।
এদিকে রাজধানী সহ সারা দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিতে দিনরাত দায়িত্ব পালন করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দায়িত্বের কাছে যেন হার মানে ঈদ উদযাপন। তাই তো ঈদের দিনে আপনজন ছেড়ে নগরবাসীর সেবায় পথে পথে পুলিশ সদস্যরা।
গভর্নমেন্ট জব হোল্ডার বলেন, যা যে কোনো জব করে সবাই এলাকায় চলে গেছে, বাড়ি থেকে মা বাবা কল দেয় তুই কবে আসবি, তো আমি বলি যে সমস্যা নাই, এখন না আসি, আমি পরে আবার এসে ঘুরে টুরে যাব। এখন ওনাদের তো আর বোঝানো যায় না যে আমি আসলে ছুটি পাইনি বা যাওয়া এখন সম্ভব না।
জরুরি সেবা দানকারী সদস্যদের ঈদ আনন্দ যেন তাদের এই ত্যাগেই নিহিত। ঈদে মানুষকে সেবা দেওয়া আর নিরাপদ রাখার মাঝেই তাদের পরিতৃপ্তি। Khaled Raihan, Independent News, Dhaka.